হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল 8টা বাজে আর রিব্বাকে ব্রেকফাস্ট দিয়ে আজকে দিনটা আমি শুরু করছি। রিব্বা কি খাচ্ছে? নে এটা খেয়ে নে। ওকে। আর এটা হচ্ছে বানানা দিয়েছি রিব্বাকে। ঘুম থেকে উঠে রিব্বা একটা বানানা আর এই অরেঞ্জ জুসটা খাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের ভিউ। হোটেলটিতে আমাদের অনেক দিন থাকা হলো। হোটেলে থাকতে গেলে একা একা লাগে, ভীষণ ফাঁকা লাগে, কাজকর্ম সেভাবে থাকে না। এবার আমরা এই হোটেলটা থেকে চলে যাব। আমরা নতুন অ্যাপার্টমেন্ট অলরেডি দেখে এসেছি, তো আমাদের পেপারসও রেডি হয়ে গেছে। এবার আমরা সেই অ্যাপার্টমেন্টে চলে যাব। তার জন্য আজকে সমস্ত জিনিসপাতি যা আমাদের আছে সব গুছিয়ে রাখছি। শুভেন্দু বাড়ি ফিরে এলে তারপরে আমাদের প্রোগ্রাম আছে বিকেল দিকে অ্যাপার্টমেন্টে শিফট করার। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখতে খুব সুন্দর। আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা এই যে আমি কফি নিয়েছিলাম, তো সকালে আমার তো কফি লাগে, আর তার সাথে এরকম একটা ছিল, যে এটা ছিল। আর গ্রেপসগুলো তো বরাবরই পড়ে আছে, আমাদের খাওয়াই হচ্ছে না। আর এটা হচ্ছে বরফ জল, পুরো একদম বরফ ছিল, আর এটা এখন জল হয়ে গেছে সকালে। এটা আমি সকালবেলাতে 3 কাপ কফি নিয়েছিলাম, একটা শুভেন্দু খেয়ে গেছে, আর একটা এখনও আমার রাখা আছে, আর একটা অলরেডি আমি খেয়ে নিয়েছি, কারণ কফি আমার ভীষণই ভালো লাগে। আর বিছানাপত্রগুলো এখন আমার ঠিক করা হয়নি, রিব্বাকে খাইয়ে নিয়ে তারপর ঠিক করব। আর শুভেন্দু হচ্ছে ল্যাব চলে গেছে। এখানে এই জিনিসপত্রগুলো আমাকে এখনই গোছাতে হবে, গোছানো হয়নি এখনও। এই বেডশিটগুলো চেঞ্জ করতে দিয়েছি, তো ওরা আমাকে সকালে দুটো বেডশিট দিয়ে গেছে, তো আমাকে নিজেকে এগুলো চেঞ্জ করে নিতে হবে। ওদের যে হাউসকিপার থাকে তো তারা চলে গেছে আর কি। স্টোরি? কি স্টোরি শুনবে রিব্বা? বাগদাদের স্টোরি? ওকে, তুমি আগে এটা একটা খাও, তারপর আমি তোমাকে একটা, ও সরি, দাও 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 দাও, ওটা রেখে দাও। দাও। ওকে। রিব্বা স্টোরি শুনতে খুব ভালোবাসে, তাই তো রিব্বা? জুসটা ভালো আছে? ভালো আছে। আমাদের এই দুটো ব্যাগে রাস্তায় আসবার সময় তো অনেকগুলো খাবার ছিল, এখনও শেষ হয়নি, প্রায় অনেকটাই আছে।
আর এটা না একটা পাশের রুম, এই যে এটা একটা পাশের রুম, কিন্তু অনেকে কি করে, যারা ফ্যামিলির অনেকে একসাথে আসে তো তারা হচ্ছে দুটো রুম নিয়ে নেয়, তো তাদের যাতে আসতে যেতে পারে সেই জন্য এরকম একটা করে রুমের সাথে কানেক্টেড ডোর থাকে, দরজা। ওকে স্টোরি বলছি। একটা বাঘ ছিল, সেই বাঘটা একদিন জঙ্গলে গিয়েছিল। এই জঙ্গলে গিয়ে সে অনেকগুলো ছাগল দেখতে পেয়েছিল। ওকে, তো ছাগলটা একদিন কি করছে জানিস? ছাগলটা বাঘদাদুকে দেখেই ছুটে ছুটে পালিয়ে গেছে।
রিব্বাকে খাবার সময় আমি খুব একটা মোবাইল দিই না, নিজের মতো করে যা পারি একটা করে গল্প বলি, আর ও সেটা শুনতে শুনতে মোটামুটি খেয়ে নেয়। আর তারপর আমি যা বিছানাপাতিগুলো ছিল সব গুছিয়ে নিচ্ছি। আমাদের কিছুক্ষণ পরেই যেহেতু রুমটা ছেড়ে দিতে হবে, সেজন্য আমি মোটামুটি সব কিছু গুছিয়ে রাখছি। শুভেন্দু এলেই আমরা বেরিয়ে পড়ব। প্রতিদিন সকালবেলায় রিব্বা একটু পড়তে বসে, আর এই যে রিব্বা পড়তে বসেছে।
এই যে এগুলো সব গোছাবো। এদিকের অবস্থাগুলো তোমাদের আরেকবার দেখাচ্ছি। এখানে বেশিরভাগ ফ্লোরে না এরকম কার্পেট দেওয়া থাকে, কারণ এখানে যখন শীত পড়ে তখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে শীতটা পড়ে, তো সেই জন্য প্রত্যেকটা জায়গাতে এরকম কার্পেট দেওয়া থাকে। আর এটা হচ্ছে ফ্রিজটা তো ওই যে বললাম আমাদের বাঙালি মানে আর কি পুরো একদম পুরো সব আমার রাখা আছে, ফল টল বেশিরভাগই ফল আছে, কিছু ব্রেড আছে। আর এই দিকগুলো তো এরকম রাখা আছে।
রিব্বাকে এখনও স্নান করায়নি, তবে আমার স্নান করা হয়ে গেছে। আর এবার আমরা একটু বাইরে যাব কিছু খাবার আনতে। এই যে আমাদের খাবার আনা হয়ে গেছে, এগুলোই আজকে নিয়ে এলাম। এখানে একটা ভালো রেস্টুরেন্ট ছিল, তো সেখান থেকেই এই খাবারগুলো নিয়ে এসেছি। একটু চিকেন আছে, আর একটু ডাল টাইপের আছে, নান আছে, আর এগুলোই হচ্ছে আমাদের আজকের খাবার। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সাথে। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।